মানচিত্র বুঝবো কিভাবে? মহাদেশ ও মহাসাগর। গ্রিক পণ্ডিত ইরাটোস্থেনিস প্রথম ভূগোল শব্দটি ব্যবহার করেছিলেন। গ্রিক শব্দ জিও অর্থ ভূমণ্ডল বা পৃথিবী এবং গ্রাফি অর্থ বর্ণনা। সার্বিক অর্থে মানুষের আবাস এই পৃথিবীর বর্ণনা। ইরাটোস্থেনিস হলেন ভূগোলের জনক। বিশ্বের প্রথম প্রকাশিত মানচিত্র তৈরি করেন বিখ্যাত রোমান গণিত ও জ্যোতির্বিদ ক্ল্যাডিয়াস টলেমি, তার বিখ্যাত বই অ্যালমেজেস্ট। নিরক্ষরেখার অক্ষাংশকে ধরা হয় শূন্য ডিগ্রি। এখান থেকে সুমেরু ও কুমেরু অক্ষাংশ যথাক্রমে নব্বই ডিগ্রি উত্তর ও নব্বই ডিগ্রি দক্ষিণ। অক্ষাংশকে ডিগ্রি, মিনিট ও সেকেন্ড একক দ্বারা প্রকাশ করা হয়। পৃথিবীর অভ্যন্তরভাগে ভূকেন্দ্রকে ছেদ করে উত্তর দক্ষিণ বরাবর যে রেখা কল্পনা করা হয় তাকে মেরু রেখা বা অক্ষরেখা বলে। মেরুরেখা বা অক্ষের ইংরেজি হল এক্সিস। অক্ষের উত্তর প্রান্তবিন্দুকে উত্তর মেরু বা সুমেরু এবং দক্ষিণ প্রান্তবিন্দুকে দক্ষিণ মেরু বা কুমেরু বলে। মেরুদ্বয় হতে সমান দূরত্বে পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করে একটি রেখা কল্পনা করা হয়েছে। এই রেখাকে বলা হয় নিরক্ষরেখা বা বিষুবরেখা। নিরক্ষরেখা উত্তর দক্ষিণে পৃথিবীকে সমান দুটি ভাগে ভাগ করেছে। উত্তর ভাগের নাম উত্তর গোলার্ধ এবং দক্ষিণ ভাগের নাম দক্ষিণ গোলার্ধ। পৃথিবীর কৌণিক মাপ তিনশো ষাট ডিগ্রি এবং কিলোমিটার হিসেবে এর দৈর্ঘ্য চল্লিশ হাজার কিলোমিটার। সুতরাং এক ডিগ্রি অক্ষাংশ পরিমিত স্থান প্রায় একশো এগারো দশমিক এক কিলোমিটার হয়। সাধারণভাবে অক্ষরেখাগুলো পরস্পরের সমান্তরাল বলে অক্ষরেখার অক্ষরেখাগুলোর প্রত্যেকটি একে অপরের থেকে প্রায় একশো এগারো দশমিক এক কিলোমিটার দূরত্বে অবস্থিত। অক্ষরেখাগুলো পরস্পরের সমান্তরাল হওয়ায় সে যে কোনো যে কোনো দুটি অক্ষরেখার মধ্যবর্তী দূরত্ব সবসময় সমান হয়। প্রতি ডিগ্রি অক্ষাংশকে ষাট মিনিট এবং প্রতি মিনিট অক্ষাংশকে ষাট সেকেন্ডে ভাগ করা হয়। একই অক্ষরেখায় অবস্থিত বিভিন্ন স্থানের দিন রাত্রি দৈর্ঘ্য এবং জলবায়ু প্রায় একই রকম। গ্রিনিচের মূল মধ্যরেখা থেকে পূর্ব বা পশ্চিমে কোনো স্থানের কৌণিক দূরত্বকে সেই স্থানের দ্রাঘিমা বা দ্রাঘিমাংশ বলে। পূর্ব দিকের কৌণিক দূরত্বকে পূর্ব দ্রাঘিমা এবং পশ্চিম দিকের কৌণিক দূরত্বকে পশ্চিম দ্রাঘিমা বলে। গ্রিনিচের মূল মধ্যরেখার দ্রাঘিমা শূন্য ডিগ্রি ধরা হয়। এখান থেকে এক ডিগ্রি অন্তর পশ্চিমে একশো আশিটি ও পূর্বে একশো আশিটি দ্রাঘিমা রেখা কল্পনা করা হয়। দ্রাঘিমার কারণে সময়ের পার্থক্য হয়ে থাকে।